হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? কলকাতা থেকে মথুরা ও বৃন্দাবন ট্রেনে কিভাবে যাবেন এই টপিকে চ্যানেলে আরও অলরেডি অনেক ভিডিও আপলোড করা আছে, সেগুলি দু হাজার তেইশ সালের। দু হাজার চব্বিশ সালে কিভাবে আপনারা কলকাতা থেকে মথুরা ও বৃন্দাবন যাবেন ট্রেনের সম্পূর্ণ গাইড। কলকাতার হাওড়া, শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে যে সেরা সেরা ট্রেনগুলি মথুরা ও বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেই সমস্ত ট্রেনের টাইম টেবিল থেকে টিকিটের মূল্য সমস্ত কিছু ভিডিওতে থাকছে। কলকাতার হাওড়া, শিয়ালদা ও কলকাতা স্টেশন থেকে বেশ কিছু ট্রেন বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেয়। তবে এখানেই আপনাদের জানিয়ে রাখি, কোনো ট্রেন সরাসরি বৃন্দাবন যায় না। কোনো ট্রেন যায় মথুরা জংশন কিংবা আগ্রা ফোর্ট কিংবা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। সেখান থেকে আপনারা গাড়ি, বাস কিংবা প্রাইভেট কার করেও বৃন্দাবন যেতে পারেন। বৃন্দাবনের সবচেয়ে কাছের স্টেশন হলো মথুরা জংশন, তারপর আগ্রা ফোর্ট, তারপর আগ্রা ক্যান্টনমেন্ট। ইতিমধ্যে কলকাতার হাওড়া, শিয়ালদা ও কলকাতা স্টেশন থেকে মোট তিনটি ট্রেন সরাসরি মথুরা জংশন যাচ্ছে, যার মধ্যে দুটি ট্রেন কলকাতা স্টেশন থেকে ও একটি ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায়। যার মধ্যে ট্রেন নাম্বার বারো হাজার একশো সাতাত্তর মথুরা চম্বল এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast rake zone north central railway. সেটি সপ্তাহে একদিন শুক্রবার হাওড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। একদিন পর মথুরা জংশন পৌঁছে দেয় সন্ধে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা, যাত্রাপথের দূরত্ব চোদ্দোশো আটান্ন কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা বত্রিশটি, গড় গতিবেগ ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক এলএইচবি। এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের যাবতীয় সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল তিনশো বিয়াল্লিশ টাকা, স্লিপার ছশো দশ টাকা, এসি থ্রি টিয়ার ষোলোশো কুড়ি টাকা, এসি টু টিয়ার তেইশশো পঞ্চাশ টাকা। এরপর কলকাতা স্টেশন থেকে ট্রেন নম্বর তেরো হাজার একশো সাতষট্টি আগ্রা ক্যান্ট উইকলি এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো mail express, rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার কলকাতা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিটে ছেড়ে যায়। একদিন পর মথুরা জংশন পৌঁছে দেয় দুপুর তিনটে বেজে চল্লিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা তিরিশ মিনিট, যাত্রাপথের দূরত্ব চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনের হল্টের সংখ্যা কুড়িটি, গড় গতিবেগ আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক এলএইচবি। এই ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল তিনশো কুড়ি টাকা, স্লিপার পাঁচশো সত্তর টাকা, এসি থ্রি টিয়ার পনেরোশো চল্লিশ টাকা এবং এসি টু টিয়ারের মূল্য বাইশশো পঞ্চান্ন টাকা। এরপর কলকাতা স্টেশন থেকে ট্রেন নাম্বার বারো হাজার তিনশো উনিশ গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার কলকাতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর একটা বেজে দশ মিনিটে ছেড়ে যায়। একদিন পর আগ্রা ক্যান্টনমেন্ট পৌঁছে দেয় সকাল দশটা বেজে পনেরো মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম একুশ ঘন্টা পাঁচ মিনিট, যাত্রাপথের দূরত্ব চোদ্দোশো একুশ কিলোমিটার। এই ট্রেনের হল্টের সংখ্যা দশটি, গড় গতিবেগ সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটির রেক এলএইচবি। এই ট্রেনে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল তিনশো কুড়ি টাকা, স্লিপার পাঁচশো সত্তর টাকা, এসি থ্রি টিয়ার পনেরোশো চল্লিশ টাকা এবং এসি টু টিয়ার বাইশশো পঞ্চান্ন টাকা। এরপর যে সমস্ত ট্রেনগুলি আগ্রা ফোর্ট স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তার মধ্যে ট্রেন নাম্বার বারো হাজার চারশো ছিয়ানব্বই প্রতাপ সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হলো superfast rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার কলকাতা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। দুই দিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় সকাল দশটা বেজে সকাল ছটা বেজে দশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম কুড়ি ঘন্টা তিপ্পান্ন মিনিট, যাত্রাপথের দূরত্ব তেরোশো বাইশ কিলোমিটার। ট্রেনের হল্টের সংখ্যা বারোটি, গড় গতিবেগ তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক এলএইচবি। এই ট্রেনে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল তিনশো উনপঞ্চাশ টাকা, স্লিপার পাঁচশো সত্তর টাকা, এসি থ্রি টিয়ার বারোশো কুড়ি টাকা এবং এসি টু টিয়ার মূল্য বাইশশো টাকা। এরপর শিয়ালদা থেকে ট্রেন নাম্বার বারো হাজার নশো সাতাশি আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast rake zone western railway. ট্রেনটি সপ্তাহে প্রতিদিন শিয়ালদা স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি দশটা বেজে তেরো মিনিটে ছেড়ে যায়। একদিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় সন্ধ্যে ছটা বেজে চল্লিশ মিনিটে দুই নম্বর প্ল্যাটফর্ম। ট্রেনটির ট্রাভেলিং টাইম একুশ ঘন্টা চল্লিশ মিনিট, যাত্রাপথের দূরত্ব তেরোশো পঁচিশ কিলোমিটার। ট্রেনের হল্টের সংখ্যা সতেরোটি, গড় গতিবেগ একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের রেক এলএইচবি। ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল তিনশো উনিশ টাকা, স্লিপার পাঁচশো নব্বই টাকা, এসি থ্রি টিয়ার পনেরোশো কুড়ি টাকা এবং এসি টু টিয়ার মূল্য বাইশশো টাকা। এরপর হাওড়া স্টেশন থেকে ট্রেন নাম্বার তেরো হাজার তিনশো সাত যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হলো superfast rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহে চার দিন রবিবার, বৃহস্পতিবার, বুধবার এবং শনিবার হাওড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি এগারোটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায়। একদিন পর আগ্রা ফোর্ট স্টেশন পৌঁছে দেয় সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে দুই নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, যাত্রাপথের দূরত্ব বারোশো ছেষট্টি কিলোমিটার। ট্রেনের হল্টের সংখ্যা ষোলো, গড় গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের রেক এলএইচবি। ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিংয়ের সুবিধা পাওয়া যায়। ট্রেনের টিকিটের মূল্য জেনারেল তিনশো উনিশ টাকা, স্লিপার পাঁচশো নব্বই টাকা, এসি থ্রি টিয়ার পনেরোশো চল্লিশ টাকা, এসি টু টিয়ার বাইশশো টাকা, এসি ফার্স্ট ক্লাস সাঁত্রিশশো তিরিশ টাকা। কলকাতার হাওড়া, শিয়ালদা ও কলকাতা স্টেশন থেকে বেশ কিছু ট্রেন যেগুলি মথুরা জংশনের কাছে অবস্থিত তিনটি স্টেশন আগ্রা ক্যান্টনমেন্ট, আগ্রা ফোর্ট এবং মথুরা জংশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কিছু ট্রেনের তালিকা এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন ভারত ভ্রমণের যাবতীয় ট্রেনের তথ্য ও ট্রেনের ইনফরমেশন পেতে।